আলহামদুলিল্লাহ আলোচনার বিষয় হলো মনটাকে কাজ দিন মন বলতে কি বোঝায় মনস্তত্ব তো বিরাট এবং এক জটিল বিষয় সেই জটিলতা আমাদের যাওয়ার প্রয়োজন নাই এটুকু আমাদের জন্য সহজে বুঝতে বোঝা যথেষ্ট সহজে বোঝা যথেষ্ট যা আল্লাহ মানুষকে চিন্তা শক্তি দিয়েছেন ওই চিন্তা শক্তিটাই যা করে ওটাই মন ভাবনা জাগে মানুষের কোন জায়গায় মনে ভুলে যায় কি ভুলে যায় মনে থেকে ভুলে যায় তো মন বলতে সাধারণত সবাই বুঝে এই জিনিসটা কি আলোচনার মূল কথা হলো এই মনটাকে কি করে কাজ দেওয়া যায় কারণ মনের বৈশিষ্ট্য হল সে কাজ ছাড়া থাকে না সবসময় সক্রিয় ব্যস্ত ক্লান্ত হয় না শ্রান্ত হয় না ঘুমায় না মানুষের দেহটা যখন ঘুমায় তখনও সে ঘুমায় না সে যা যা করে ওটা মানুষ স্বপ্নে দেখে অমুকখানে গেছে অমুকখানে গেছে কি করেছে করেছে এটা মন করে মানুষ যখন দৈহিকভাবে ক্লান্ত শ্রান্ত হয়ে বিছানায় এড়িয়ে পড়ে তখন মন শ্রান্ত নয় তার কাজ আরো বেশি বেড়ে যায় এই যে মনটা এটাকে কাজ দেওয়ার প্রশ্ন কেন আসে এই জন্য কাজ দেওয়ার প্রশ্ন আসে যে সে তো কাজ ছাড়া থাকতে পারে না যদি আমি তাকে সচেতনভাবে কাজ না দেই তাহলে আর কেউ তাকে কাজ দিবে এই যে নামাজে মুখে জামালা উচ্চারণ করি অঙ্গবর্ধ যা করি রুকসজা ইত্যাদি মনটাকে কাজ দেওয়া হয় না তাই বহু আজে বাজে কথা নামাজের সময় মনে আসে এটা কে আনে শয়তান এবং ইবলিশের সবচেয়ে বড় কাজই হলো মানুষের মনটাকে কাজ দিয়ে আটকে রাখা কারণ কাজের সূচনা হয় মন থেকে কাজ তো হলো যখন কোন ইচ্ছাকৃতভাবে কেউ কোনো চেষ্টা করে কিন্তু কাজের সূচনা তো ওরা চিন্তা করে ভাবে এই কাজটা করব সেই ভাবনাটাকে যদি ভাবনাটাই যদি খারাপ ভাবনা দেওয়া যায় তাহলে কাজ বন্ধই করবে তাই শয়তান সবসময় ব্যস্ত থাকে মানুষের মনটাকে কাজ দিতে এবং সে নিশ্চয়ই ভালো কাজ দেয় না মনটাকে মন্দ কাজের চিন্তাই তাকে দেয় এই যে মন্দ কাজের চিন্তা দিতে থাকে যদি এই চিন্তা গ্রহণ করে তাহলে পরে কর্ম তো এই অনুযায়ী করবে তো যদি আমরা মন্দ থেকে বাঁচতে চাই তাহলে কর্মজীবনে গিয়ে এটা সম্ভব না শুরু করতে হবে চিন্তার জগৎ থেকে আমরা যদি মন্দ থেকে বাঁচতে চাই তাহলে মনটাকে মন্দ চিন্তা থেকে বাঁচাতে হবে তাকে ভালো চিন্তা সাপ্লাই করতে হবে তাকে চিন্তা দিতে থাকতে হবে এই ব্যাপারে আমি বহুদিন ভাবনা করেছিলাম এবং আমার এই ধারণা হয়েছে যে যত বড়ো বৈজ্ঞানিক দার্শনিক চিন্তাবিদ রাষ্ট্রনায়ক যে যেই যত বড়ই কেউ হোক মনের উপরে নিয়ন্ত্রণ কারো তার কর্মক্ষেত্রের জন্য বৈজ্ঞানিকের বিজ্ঞানের ক্ষেত্রে দার্শনিকের দর্শনের ক্ষেত্রে যা কিছু চিন্তা করে না অন্য সময় মন্দ চিন্তা তার মগজের সেজন্য এটা একটা বড় সমস্যা যে মনটাকে কি করে ভালো চিন্তা দেওয়া যায় কুচিন্তা মগজে যাতে না আসে তার ব্যবস্থা কিভাবে করা যায় এটা হলো সবচেয়ে বড় সমস্যা আমাদের জীবনে কিভাবে মনটাকে সুচিন্তা দিয়ে ব্যস্ত রাখা যায় যাতে কর্মগুলি সুকর্ম হয় কি করে মন্দ চেতন থেকে মনটাকে ফিরিয়ে রাখা যায় যাতে আমার দ্বারা মন্দ কর্ম না হয় আমরা লক্ষ্য করি যে আল্লাহর রসুলগঞ্জ ছাড়া রসুলগঞ্জ আল্লাহ থেকে যে বিধান এনেছেন এই ব্যাপারে এছাড়া যারা নাকি ধর্ম চিন্তা করে সকল ধর্ম নেতাই কথা মনে করে সকল ধর্মের নেতারাই তাদের জীবন থেকে বোঝা যায় তারা এটা মনে করে যে দুনিয়ার কাজকর্মে লিপ্ত থাকবো এরপরে মনটাকে পিউর রাখবো এটা সম্ভব না তাই বৈর্বী হয়ে যাওয়া ছাড়া সংসার দুনিয়ার এই এগুলি সব বাদ দেওয়া ছাড়া ধর্ম হয়ে থাকা সম্ভব নয় সব ধর্ম বিয়ে না করা পরিবার পরিজন না যাওয়া তাদের হিসাব হলো যে বিয়ে করে নারীর সঙ্গের যে মজা সে ভোগ করেছে যে ভোগ করছে সে নারী দেখলেই তার সে ভোগের প্রেরণা আসবে তাকে দেখতে চাইবে তাকে চোখ থেকে তাকে ফেরানো সম্ভব হবে না তাই দুনিয়ার কাজকে বন্ধ করা ছাড়া আর কুচিন্তা থেকে মনকে বাঁচায় রাখা সম্ভব নয় কিন্তু এটাও তাদের পক্ষে বাস্তবে সম্ভব হয় না একমাত্র আল্লাহ তার রসুলগুলোর মাধ্যমে এমন একটা শিক্ষা দিয়েছেন যে শিক্ষা ছাড়া মনকে নিয়ন্ত্রণ করার আর কোনো উপায় নেই সেটা কিভাবে আল্লাহ তালা মানুষের মধ্যে একটা বড় যোগ্যতাই দিয়েছেন যে জীবনের উদ্দেশ্য যেটাকে সে বানাই ফেলে এটার জন্য করতে পারে দেশের স্বাধীনতার জন্য জীবনটা উৎসর্গ করার সিদ্ধান্ত নিল বছরের পর বছর জেলে পরে থাকা তার জন্য সম্ভব বড় ব্যবসায়ী হবে এই টার্গেট বানাই আছে এই ব্যবসায় এত ব্যস্ত এত ব্যস্ত যে বিবি সঙ্গে বসে একটু কথা বলার সময় নেই বাচ্চা থেকে আদর করার একটা সময় নেই সব যেটাকে টার্গেট বানিয়েছে এই টার্গেটে পৌঁছার জন্য সে জীবনে আর কিছু স্যাক্রিফাইস করতে পারে এই যোগ্যতা আল্লাহ মানুষকে দিয়েছেন এটা একটা বিরাট কথা আল্লাহ মানুষকে এই যোগ্যতা দিয়েছেন যেটাকে সে নিজে জীবনের চরম উদ্দেশ্য চূড়ান্ত উদ্দেশ্য বলে টার্গেট করে ওটা এচিভ করার জন্য আর সব আকর্ষণ বাদ দিতে পারে এই জন্য একেবারে আল্লাহ গোড়ায় হাত দিয়েছেন রসুলের মাধ্যমে মানুষকে তোমার জীবনের উদ্দেশ্য কোনটা জীবনের দুনিয়াতে বড় লোক হওয়া নয় এই পৃথিবীতে একটু সুচ্ছন্দ থাকা নয় এগুলি উপকরণ মাত্র এগুলি আসল উদ্দেশ্য নয় আল্লাহ নবীর মাধ্যমে মানুষকে জানাচ্ছেন যে তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দাসত্ব করা ইয়া কম এবুদুল্লাহ মা আল্লাহ আর কোনো হুকুম কর্তা নাই একমাত্র আল্লাহর দাসত্ব করতে হবে তার মানে আমি যা কিছু করব এটা আল্লাহর দাসত্ব যেন হয়ে যায় নর দাসত্ব করা যাবে না আর কোন লোকের দাসত্ব তো প্রস্তুতই বসে না নিজের মনের দাসত্ব করা যাবে না দাসত্ব করতে হবে শুধু আল্লাহর এই যে টার্গেটটা আল্লাহ দিলেন রসুলের মাধ্যমে যদি এই টার্গেটটা কেউ জীবনে গ্রহণ করে করতে সক্ষম হয় তাহলে সে মনটাকে সবসময় কাজ দিতে পারবে তাকে সে কাজ দিয়ে ব্যস্ত রাখতে পারবে এরপরেও সয়তান চেষ্টা করতে থাকবে কারণ যে যত বড় মমনি হোক যত যোগ্য মমনি হোক তার কাছে তার চেয়ে বেশি যোগ্য শয়তানই আসবে অর্ডিনারি শয়তান তাদের কাছে আসবে না বেরাম মোহাম্মদ আজুল হোসেন সাহেব ছাত্রদেরকে যে তোমরা যখন আলেন পাশ তখন ফাজেল পাশের কমে শয়তান আসবে না তোমার কাছে তোমাকে বুঝাবার মতো যোগ্যতা তোমাকে পথভ্রষ্ট করার মতো যোগ্যতা যার আছে তোমাকে বুঝে তোমার চিন্তা থেকে সরাবার মতো ক্ষমতা আছে এরকম শয়তানি আসবে তাই শয়তানের সঙ্গে এই যুদ্ধ তো স্থায়ী যুদ্ধ কিন্তু যতটুকুই মনকে কাজ দিয়ে ব্যস্ত রাখা যায় সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে এটাই যে টার্গেট হচ্ছে একমাত্র আল্লাহর দাসত্ব আমি আর কারো দাস নই আর কারো হুকুমের গোলাম নই শুধু আল্লাহর গোলাম আল্লাহর গোলাম হিসেবে আমার কি করা কর্তব্য চব্বিশ ঘন্টা এই করতে হবে রুটিনটা আল্লাহ নামাজ দ্বারা বেঁধে দিয়েছে রুটিনটা চব্বিশ ঘন্টা পাঁচ একটা নামাজের দ্বারা নিয়ন্ত্রিত ঘুম থেকে উঠে পয়লা কাজী নামাজ এর আগে কোনো কাজ নেই পেশা অযুগ গোসল যেগুলি সেগুলি নামাজের প্রস্তুতি মাত্র এগুলো আলাদা কোনো কাজ নয় এরপরে এসার নামাজ পড়ার পরে শুভে এই রুটিন শুরু নামাজ দিয়ে শেষ নামাজ দিয়ে মাঝখানের সময়টা নামাজ তাকে সবসময় চিন্তায় ব্যস্ত রাখবে কোন সময় আদান হবে কারণ মোমেনের মন তো মসজিদে ঝুলানো আছে এক নামাজ পড়েছে মসজিদ থেকে বেরিয়েছে মনটার সঙ্গে নিয়ে যায়নি এটিকে ঝুলিয়ে রেখেছে মসজিদে সুতরাং তার মনে সবসময় চিন্তা কখন আবার আজান হবে কখন মসজিদে যেতে হবে এমন না যে অন্যান্য কাজ ছেড়ে অবসর সময় নামাজ পড়বো না নামাজ ঠিক জায়গায় রাখতে হবে নামাজের রুটিন ঠিক থাকবে অন্য কাজ তার নিয়ন্ত্রণে থাকবে এক নামাজই তাকে অনেকখানি মন থেকে কাজ দেওয়ার জন্য ব্যস্ত করে রাখবে আবার নামাজ থেকে বেরোলে পরে আল্লাহর কথা বলে যাওয়ার কথা নয় ভাই যা খুজি আল্লাহান তা শুরু ফিল আবতাহু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাছে না বেশি করে নামাজ নামাজ থেকে আরো বেশি করে আল্লাহকে মনে রাখো কারণ আমি যা কিছু করব সেটা আল্লাহ দাসত্ব হচ্ছে কিনা যে কাজই করছি হাত দিয়ে করছি চোখ দিয়ে করছি মুখ দিয়ে করছি যা কিছু আমি করছি প্রত্যেকটা কাজই আমার হিসাব রাখতে হবে আমার টার্গেট তো আল্লাহ দাসত্ব আমি এটা যে করছি না আল্লাহ দাসত্ব হচ্ছে কিনা ন্যায়ের ব্যতিক্রম হচ্ছে সবচেয়ে এফেক্টিভ হচ্ছে মনকে এই ধান্দায় ফেলে রাখা থিওরিগত ভাবে এটা শুনতে যত সহজ করতে যত সহজ নয় কারণ দুনিয়ার যে সমস্ত আকর্ষণ আছে সে আকর্ষণ তো তাকে টানবে টানলে এই টার্গেটটাকে বলে দিবে যে তোমার এটা ভোগ করা যায় না জায়াজ না শরীরের মতো করো ঘুমাবে শরীরের মতো ঘুমাবো পেশা পেছনে করো শরীরের মধ্যে পেশা পেছনে করো স্ত্রীর সঙ্গে মিলিত হবে শরীরের মতো করো তোমার ছেলেকে আদর করবে শরীরের মতো করো ব্যবসা করবে শরীরের মতো করো এইভাবে এই টার্গেটটা যদি কেউ ঠিক মতো গ্রহণ করতে পারে তবে যতটুকু সম্ভব দুনিয়াতে মনটাকে নিয়ন্ত্রণ করা এটা সম্ভব করতে পারবে আমরা কাজকর্মের মধ্যে অনেক সময় অবসর হয়ে যাই কোথাও যাবো টিকিটের জন্য লাইনে দাঁড়াই আছি গাড়ির জন্য কিউতে দাঁড়াই আছি কোনো কাজ নাই এখন এই কাজ নাই যে এই সময়টি হচ্ছে আমাকে হওয়ার আমাকে কাজ এবং মনকে যে কাজ দিবে সেটা তো বেগার খাটবে কোনো লাভ হবে না শুধু ক্ষতিই হবে বেগার খাটাবে এর দ্বারা পুরস্কার দূর কথা উল্টা আরো স্বাস্থ্যের কারণ ঘটবে সেজন্যই ব্যস্ততা মনটাকে ব্যস্ত ব্যস্ত রাখার জন্য আমরা কিছু তববির করতে পারি একটা তববির হল সঙ্গে ইসলামে বই রাখা যখন দেখা করতে গেলেন কারো বাড়িতে উনি আসতে একটু দেরি হচ্ছে এই সময়টা কেভাবে কাটবে এই যে অপসর হয়ে গেল এই অপসর সময়টি বিপদের সময় যখন আমরা কনসিয়াসলি কোনো কাজ করি যেমন এখন যারা আমার কথা শুনছেন তাদের মন ব্যস্ত আছে এখানে ব্যস্ত থাকার কারণে অন্য চিন্তা সচেতন দেবার ফাঁক পাচ্ছে না পূর্ণ মনোযোগ দিয়ে কান মন সব এদিকে দিয়ে চোখ এদিকে দিয়ে এই যে কথা শোনা হচ্ছে মন ব্যস্ত ইবলিস এই অবস্থার মধ্যে তার কাছে অন্য কিছু চিন্তা ঢুকে আমার ফাঁক পাচ্ছে না কিন্তু যখন আমি কনসাস্তি কোনো কাজ করছি না তখনই ভাগ ভাগ পেয়ে যায় এই জন্য এই যে অবসর সময়টা যে অবস্থায় অবসর হোক যখন বাস্তবে আমি কোনো না এই কাঠমিশ কাজ করে সেখানে মনটা তার সঙ্গে থাকে কাজ যখন করা হয় না তখনই মনটা খালি হয় এই খালি অবস্থায় তাকে খালি থাকতে না দেওয়ার জন্য কতগুলি তদ্বিত প্রয়োজন শিক্ষিত লোকদের জন্য এটা একটা বড় সুবিধা যে দিনের বই তার সঙ্গে থাকবে যেখানে থাকবে বই তার সঙ্গে থাকবে ওই বই খুলির পড়ছে যখন থাকবে মনোযোগ দেয় তখন ইংলিশের ফাঁক পাবে না এমন অবস্থা হতে পারে যে বই সঙ্গে আছে কিন্তু পড়ার সুবিধা নাই গাড়ি ঝাঁকাচ্ছে অথবা অন্ধকার আলো না হলে তো বই থাকলে কোনো লাভ নেই ওই শব্দগুলো কিভাবে কাটাবো এইগুলি পরিকল্পনা করতে হবে সচেতন থাকতে হবে যখন বই পড়া যাচ্ছে না আচ্ছা ঠিক আছে কোরআন মজীদের বেশ কিছু সূরা ইয়াদ আছে সেগুলো আওরাত হয় মনে মনে উচ্চারণ করো এখানে একটা বড় জিনিস আছে মুখ আর মন দুটোকে এক সঙ্গে কাজ দিলে সবচেয়ে সুবিধা মুখে নামাজে উচ্চারণ হচ্ছে কি কথা বলা হচ্ছে এটা মনের মধ্যে চিন্তা থাকা দরকার হাদিসে একটা শব্দ আছে রাত বললে সান জিব্বাকে ভিজিয়ে রাখা তার মানে মনে মনে শুধু তসবি না মুখটাকে শরিক করা দরকার মনে মনে সুহান আল্লাহ এটা করা যায় কিন্তু মজুরভাবে মনের মধ্যে এই জিগিটা থাকবে যত নাকি মুখ শরিক হয় তার সঙ্গে মুখে উচ্চারণ করা দরকার এই জন্য জিব্বাটা ননলি তো ভিজা থাকবে রাত কর্মব্যস্ত রাখা কোরআন তালাত যেটুকু মুখস্থ আছে সেটা উচ্চারণ করতে থাকা কোনো দোয়া দরুদ দশবি কোনো না কোনো মানুষ দিয়ে মুখ এবং মন দুটাকে একসঙ্গে ব্যস্ত থাকিবেন নিরাপদ এটা এমন একটা বিষয় এখানে নাকি বুঝতে সহজ কিন্তু করতে সবচেয়ে কঠিন এইজন্য সজাগতা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়ে মন এমন এক সত্তা যাকে যে মুহূর্তে আমি কাজ দেওয়া বন্ধ করব সেই মূর্তি সে শয়তানের কর্মী হয়ে যাবে এবং তার থেকে রক্ষা করতে হবে আজকে এই যে নামাজেবতে আমরা পড়ি নাকি কি মর যে এটা খেয়াল নাও হয় অন্তত উচ্চারণ যে শব্দটা হচ্ছে এটা যেন মন হাজির থাকে জানে মনের অজান্তে যেন উচ্চারণটা না হয়ে যায় এই যে সাধনা এই যে চেষ্টা এটা সাধনারই ব্যাপার যদি মন সম্বন্ধে এই স্পষ্ট ধারণা আমাদের না থাকে যে এটাকে কাজ দিতে হবে বেকার থাকতে কিছুটি দেওয়া যাবে না তবে এটা করা সম্ভব তবে এটা এটা সবচেয়ে চেষ্টা করতে থাকতে হবে চেষ্টা দিলে দই বিপদ একা করতে পারছে সে কেন কো চিন্তা দূর করা সম্ভব না আসছে এজন্য রাসূলুল্লাহ দোয়া শেখিয়ে দিয়েছেন আল্লাহ মহান যাও খুব সব খোয়াইস এজন্য যে ওই সময় কো চিন্তা দূর বেশি এই যে দোয়া রস দিয়েছেন এটাও মনকে ব্যস্ত রাখার জন্য একটা বড় হাতিয়ার যখন যে কাজ করছে খাওয়া শুরু খাওয়া শেষ এর মধ্যে যে দোয়াগুলি আছে বাজারে হাঁটার সময় দোয়া ঘুমে ঘুমে যাওয়ার সময় দোয়া ঘুম থেকে উঠে দোয়া এই দোয়াগুলিও অর্থাৎ আল্লাহকে মনটাকে আল্লাহর স্মরণ দিয়ে ব্যস্ত রাখা সুচিন্তা আর আল্লাহর স্মরণ আমরা যে সমস্ত কাজ করি এ সমস্ত কাজের জন্য পরিকল্পনা করি মনটাকে যদি আমি ব্যস্ত রাখি এই পরিকল্পনায় তাহলেও সয়ান কোনো ফাঁক পাবে না যে কাজ আমাকে করতে হবে দাওয়াতে দিনের কাজ করতে হবে সে কাজ কোথায় কোথায় করবো কোথায় কোথায় যাব এই চিন্তাও যদি নাকি থাকে তাহলেও তো একটা কাজ পাইলো মনে একটা কাজ তো পেল সবচেয়ে বড় সমস্যা হলো এখানেই যে সে কাজ ছাড়া থাকতেই পারে না সে বেকার থাকার তার অভ্যাসই নয় হয় আমি কাজ দেব না ইবলিস দিবে তাকে ইবলিশকে কাজ দেওয়ার সুযোগ দেওয়া চলবে না এটা হচ্ছে বড় কথা আমি তাকে কাজ দিতে থাকবো ইংলিশকে কাজ দেওয়ার সুযোগ দেব না এটা যত সহজ করতে অনেক কঠিন কারণ দেহ তো আছে সঙ্গে দেহেতে নফস আছে আর নফস মানে হচ্ছে দেহের দাবি

ইন দ্যসা দা আমার কামই হচ্ছে কুকাজের হুকুম করতে থাকা মন্দ কাজের হুকুম করতে থাকা সুবন্ধ সেজন্য তাকে ফ্রি ছেড়ে যাওয়া যাবে না তাকে খালি রাখেই যাবে না খালি রাখলেই ইবলিস তাকে তার কর্মী বানাবে বিখ্যাত কথাটা তো সবারই জানা যারা শুনছেন দেখছেন সবাই কথাটা নিশ্চয়ই জানেন এমটি মাইন্ড ইজ ডেভিলস ওয়ার্কশপ বিখ্যাত কথা সারা দুনিয়ায় প্রচলিত এমটি মাইন্ড ডেভেল্ট ওয়ার্কশপ মনটা খালি হয়েও ইম্লিজনে কারখানা বানাবে সে কাজ করাবে এই জন্য মন সম্বন্ধে এই সচেতনতা মমনের জন্য সবচেয়ে বড় কঠিন কাজ কোনো মুহূর্ত তো বাদ নাই কোনো মুহূর্ত যে মুহূর্তটা একটু অবহেলা হইল যে মুহূর্ত আল্লাহকে ভুলে গেল সেই এই যে আল্লাহর চিন্তা আল্লাহর চিন্তা মানে কি যা আল্লাহ পছন্দ করেন তার সেই চিন্তা সেই চিন্তা করলে আল্লাহর চিন্তা হলো এই ব্যাপারটা সবসময় সজাগ থাকা সচেতন থাকা এবং কোনো অবস্থায় তাকে খালি থাকতে না দেওয়া এটা সারা জীবনের সাধনা এটা এমন নয় যে একবার পাশ করে ফেললে সারা যাবে আর কোন সমস্যা নাই এমন নয় ইংলিশের সঙ্গে এটা স্থায়ী যুদ্ধ সে কাজ দিতে চাবে আমি কাজ দিতে দিচ্ছি না এই ব্যাপারে ইংলিশ কোনো সময় ক্ষান্ত হবে না এমন কোনো সময় হবে না যে আমি একবার পাশ করে এসেছি ইংলিশ আর চেষ্টা করবে না নামাজ নামাজও কথা সত্য এবং সবসময় কথা সত্য তাই মন কাজ দেওয়ার ব্যাপারে এটা মানে চেষ্টা সাধনা সচেতনতা সচেতনতা এগুলি সবসময় খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি আমান আহমদুলিল্লাহ